একটি মসজিদের উঠোন, বিকেলের নরম আলো, পাখির কিচির মিচির। তাজ বসে আছে চিন্তিত মুখে। ইমাম সাহেব কোরআন তিলাওয়াত করছেন। তাজ: ইমাম সাহেব, একটা প্রশ্ন করতে পারি? ইমাম সাহেব মুচকি হেসে, অবশ্যই তাজ, জিজ্ঞেস করো। তাজ: আমরা ছোটবেলা থেকেই শুনি জান্নাত খুব সুন্দর একটা জায়গা, কিন্তু কেমন সেটা? কোরআন আর হাদিসে আসলে কি বলা আছে জান্নাত সম্পর্কে? ইমাম সাহেব: বাহ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। কোরআনে আল্লাহ বলেছেন, তাদের জন্য রয়েছে জান্নাতে যা কিছু তারা চায় এবং যা তাদের চোখকে আনন্দিত করবে। সূরা জুখরুফ আয়াত একাত্তর। তাজ চমকে, মানে যা কিছু মন চাইবে সবই থাকবে? ইমাম সাহেব: জিয়া। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো মানুষের কল্পনাতেও আসেনি। সহিহ বুখারী ও মুসলিম। তাজ: আচ্ছা, খাবার দাবার নিয়ে কিছু বলা আছে? ইমাম সাহেব: অবশ্যই। কোরআনে আছে, তাদের সামনে পরিবেশন করা হবে সোনা ও রূপার পাত্রে পানীয়, আর থাকবে নানান ফলমূল। সূরা ইনসান আয়াত পনেরো এবং ষোলো। তাজ মুগ্ধ হয়ে, সোনারূপার পাত্র? দুনিয়াতে তো সেটা কল্পনাও করি না। ইমাম সাহেব: তুমি জানো, জান্নাতের একটি গাছের ছায়া এত বিশাল যে একজন ঘোড়সওয়ার একশো বছর ধরে চললেও শেষ প্রান্তে পৌঁছাতে পারবে না। তাজ: ঘরবাড়িগুলো কেমন হবে? ইমাম সাহেব: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন প্রাসাদ থাকবে যার এক ইট সোনা আর এক ইট রূপার। আর যে ব্যক্তি দিনে বারো রাকাত নফল সালাত পড়ে, তার জন্য আল্লাহ জান্নাতে একটি প্রাসাদ তৈরি করেন। সহিহ মুসলিম। তাজ: আচ্ছা, জান্নাতে কি কষ্ট থাকবে না একেবারেই? ইমাম সাহেব: না। কোরআনে বলা হয়েছে, তাদের অন্তরে কোনো হিংসা থাকবে না, তারা ভাইয়ের মতো একে অপরের সম্মুখে বসে থাকবে। সূরা হিজর আয়াত সাতচল্লিশ। আর সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহকে স্বচক্ষে দেখা। সহিহ বুখারী। তাজ চোখে ভেজা অশ্রু নিয়ে, ইয়া আল্লাহ, আমি সেই জান্নাতের একজন হতে চাই। ইমাম সাহেব: তাহলে নামাজ কায়েম করো, কোরআনের সঙ্গে বন্ধুত্ব করো এবং প্রতিটি ভালো কাজকে গুরুত্ব দাও, ইভেন ছোট কাজকেও। আল্লাহ কারো আমল বৃথা দেন না। আজানের ধ্বনি ভেসে আসে। তাজ: ইমাম সাহেব, চলুন নামাজে যাই। জান্নাতের পথে হাঁটা শুরু হোক আজ থেকেই।
ইমাম সাহেব হেসে, চলো আল্লাহ আমাদের সেই পথেই রাখুন। দুজন একসাথে মসজিদের দিকে হাঁটেন ও দুজনে নামাজ আদায় করেন। এরপরে তাজ জান্নাতের আশায় প্রতিদিন ইমাম সাহেব তাজকে সঙ্গে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেতেন। দেখতে দেখতে এভাবে পাঁচ বছর কেটে গেল। তখন তাজের বয়স সতেরো বছর। এবার একদিন তাজ ইমাম সাহেবকে প্রশ্ন করলেন, জান্নাতি হুর কেমন হবে? এর উত্তরে ইমাম সাহেব কি বলেছিল? এর পরবর্তী পর্ব দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।